হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলার প্রথম খণ্ড, মধ্যলীলা 4, শ্লোক 106। গোপাল কহে পুরী আমার তাপ নাহি যায়, মলয়জ চন্দন লেপ তবে সে জুড়ায়। শ্লোকার্থ, স্বপ্নে মাধবেন্দ্র পুরী দেখলেন যে গোপাল তাকে বলছেন, আমার শরীরের তাপ জুড়োচ্ছে না, মলয় প্রদেশ থেকে চন্দন নিয়ে এসো এবং তা ঘষে আমার অঙ্গে লেপন করো, তাহলে আমার তাপ জুড়াবে। এটাই হলো চন্দন যাত্রা। অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করে পরপর 21 দিন পর্যন্ত ভগবানের শ্রী অঙ্গে প্রত্যেক দিন চন্দন লাগানো হয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাস প্রখর দাবাদহ মাস, ভগবানের অঙ্গ শীতল করতে চন্দন লেপন করা হয়। তাই ভগবানের পূজাতে চন্দন ব্যবহার করা হয় এবং শ্রী অঙ্গেও চন্দন দেয়া হয়। আপনি 14 দিন বা 7 দিন বা শুধু অক্ষয় তৃতীয়ার দিন ও শেষ দিনেও চন্দন দিতে পারেন। বাড়িতে বসে ঠাকুর ঘরে যে ঠাকুর আছে, যেমন গোপাল, কৃষ্ণ, মহাদেব, গণেশ, পঞ্চতত্ত্ব, অনেক সময় রাধা কৃষ্ণ থাকে, যে কোনো ভগবানের আলেখ্য বা চিত্রপটে যে ঠাকুরই আপনার থাক না কেন সবাইকেই চন্দন লাগাতে পারবেন। কিভাবে লাগাবেন? আগেই বলেছি, অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করতে হবে, খুব সকালে। আবার যদি কারো বিশেষ অসুবিধা থাকে তবে সন্ধ্যাবেলায় বা দিনের যে কোনো সময় এই পূজা করতে পারেন। শুদ্ধ বস্ত্র পরে স্নান করে চন্দন বেটে বা চন্দনের গুঁড়া থাকলে সেই গুঁড়ায় জল দিয়ে গুলায় নিয়ে তাতে আপনারা আগরু এবং কর্পূরও মেশাতে পারেন। এর মধ্যে অবশ্যই তুলসী পাতা দিবেন। আপনারা নর্মাল যেমন পূজা করেন, আসমন, বিষ্ণু শরণ এসব করতে পারেন। করে ছোট গোপালকে বা রাধা মাধব বা মহাদেব সবাইকে পঞ্চামৃত বা গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারেন, অথবা স্নান নাও করাতে পারেন। যদি সম্ভব হয় চন্দনের অর্চনা করতে পারেন।
গন্ধ দিব্যৈ নম, বম এতে গন্ধ দিব্যৈ নম, বং এতে গন্ধ দিব্যৈ নম, এতে গন্ধপুষ্পে নম, এতে গন্ধ দিব্যৈ নম, এতে গন্ধপুষ্পে নম, এতে দধিপতে বিষ্ণবে নম, এতে গন্ধপুষ্পে নম, এতো সম্প্রদানাভ্য সর্বদেবতাভ্যো নম, সর্বদেবীভ্যো নম।
চন্দন যাত্রার প্রথম দিন সংকল্প মন্ত্র পড়ে সংকল্প করতে পারেন। হাতে ফুল, চন্দন, তুলসী পাতা, দূর্বা, হুর্তকি, আতপ চাল নিয়ে এই মন্ত্রটা পড়বেন। নম শ্রীকৃষ্ণস্য সকর্তব্য চন্দন যাত্রা কর্মাঙ্গভূত গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকম শুভ গন্ধাদি অধিবাসন কর্মাহ করিষ্যে। এই বলে আপনার হাতের গন্ধপুষ্পটা আপনি গোপালের পায়ে নিবেদন করতে পারেন বা ঘটে দিয়ে দিতে পারেন বা তম্বলপত্রে দিতে পারেন। এরপর প্রণাম মন্ত্র বলবেন। নম ভগবতে বাসুদেবায় শ্রী বৈষ্ণবে গোবিন্দায় সর্বাত্মনে নম।
এখন চন্দন আপনার মধ্যমা এবং অনামিকা এই দুটো আঙ্গুলে নিয়ে ভগবানের শ্রী অঙ্গে সব জায়গাতে আপনি লাগাবেন এবং ভগবানের চরণে লাগায়ে সেই চন্দন আপনি আপনার নিজের মাথায়ও দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে দুটো তুলসী পাতা ও গোপালের দুই হাতে ও বুকে তুলসী পাতা নিবেদন করলে খুব ভালো। এর কিছুক্ষণ পর রেখে অর্থাৎ ভগবানের শ্রীঅঙ্গ একটু শুকায় দিতে হবে। তারপর কাপড় চোপড় পরায় সুন্দরভাবে সাজায় দিব। এরপর ফুল ও ফুলের মালা পরায়ে 5 ধরনের উপকরণ যেমন চন্দন, ফুল, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে পূজা করব। নৈবেদ্যে বিভিন্ন মিষ্টি, নানান মৌসুমী ফল ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন। এছাড়া বাতাসাও খুব ঠান্ডা, বাতাসার জলও ভগবানের উদ্দেশ্যে সারা মাসব্যাপী দিতে পারেন। সবশেষে ভগবানের উদ্দেশ্যে আরতি করবেন ধূপ দীপ দিয়ে। আরতির নিয়ম, পা লক্ষ্য করে 4বার ক্লকওয়াইজ ঘুরাবেন, নাভি লক্ষ্য করে 2বার, মুখ লক্ষ্য করে 3বার এবং সর্বাঙ্গে 7বার ঘুরাবেন। এখন শেষে ক্ষমা প্রার্থনা মন্ত্র বলবেন। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম মাধব যৎ পূজিতম ময়া দেব পরিপূর্ণ তদস্তমে। এভাবে সহজে চন্দন যাত্রা করা হয় এবং চন্দন যাত্রাটা আপনারা প্রতিদিনই মন্ত্র বলতে পারেন আর না বলেন, আপনারা ঠাকুরকে, সব ঠাকুরকে একটু করে চন্দনের অ্যাটলিস্ট একটা করে টিপ দিয়ে দিবেন। হরে কৃষ্ণ।